তো নমস্কার ইউটিউববাসী, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা মিটারের হিসাব নিয়ে কিছু আলোচনা করব, যে এক মিটার সমান কত ইঞ্চি, এক মিটার সমান কত ফুট, এক মিটার সমান কত সেন্টিমিটার এবং এক মিটার সমান কত মিলিমিটার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমরা জানব এক মিটার সমান কত ইঞ্চি। তো এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি হচ্ছে এক মিটার। তার মানে হচ্ছে সাড়ে উনচল্লিশের একটু কম আছে আর সোয়া উনচল্লিশের একটু বেশি আছে। উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি হচ্ছে এক মিটার। এবার আমরা জানব এক মিটার সমান কত ফুট। তো এক মিটার সমান হচ্ছে তিন দশমিক দুই আট এক ফুট। তো এর মানে হচ্ছে তিন ফুট তিন ইঞ্চি থ্রি বাই এইট ইঞ্চি। তিন ফুট তিন ইঞ্চি থ্রি বাই এইট ইঞ্চি হচ্ছে এক মিটার। তিন ফুট তিন ইঞ্চি সোয়া তিন ইঞ্চির একটু বেশি, সাড়ে তিন ইঞ্চির একটু কম, এক মিটার। এবার আমরা জানব এক মিটার সমান কত সেন্টিমিটার। তো এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। একশো সেন্টিমিটার হচ্ছে এক মিটার। আর এবার আমরা জানব এক মিটার সমান কত মিলিমিটার। তো এক মিটার সমান হচ্ছে এক হাজার মিলিমিটার। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা শিখলাম এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, তো প্রায় চল্লিশ ইঞ্চি ধরে নিতে পারেন। আর এক মিটার সমান হচ্ছে তিন দশমিক দুই আট এক ফুট, এর মানে হচ্ছে তিন ফুট তিন ইঞ্চি থ্রি বাই এইট ইঞ্চি হচ্ছে এক মিটার। আর এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার, আর এক মিটার সমান হচ্ছে এক হাজার মিলিমিটার। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।